একটা মাত্র কথাতে যে আমাদের দুজনের ঝামেলা আর দুজনের মধ্যে নেই, সেটা পারিবারিক হয়ে গেছে। শুধুমাত্র এই কথাতে পুরো সোশ্যাল মিডিয়া উত্তাল পাতাল হয়ে ভালোই যায় আমার মনে মানে মনে হয়েছে। তার কারণ একজন viral, famous, innocent and the great, great তো অবশ্যই গ্রেট একজন মানুষ, যার একটা মাত্র কথাতে, যার একটা মাত্র কথাতে যে আমাদের দুজনের ঝামেলা আর দুজনের মধ্যে নেই, সেটা পারিবারিক হয়ে গেছে। শুধুমাত্র এই কথাতে পুরো সোশ্যাল মিডিয়া উত্তাল পাতাল হয়ে যায়। পাড়ার মানে কন্ট্রোভার্সি কাকিমারা আদা জল খেয়ে নেমে পড়ে, প্রীতির শাশুড়িমা আর প্রীতির ননদের ননদ এরা নাকি দরজা করেছে হেন তেন এইসব নিয়ে বসে পড়ে। তো একটা মেয়ে।
পাড়ার কলতলার কন্ট্রোভার্সি কাকিমারা আদা জল খেয়ে নেমে পড়ে, একদম রাইট কথা। তবে আমাদের রায়বাঘিনী ননদিনী কিন্তু প্রমাণ দিয়েছে, প্রথম ভিডিওতে দেয়নি, প্রথম ভিডিওতে একটা রেকর্ড শুনিয়েছিল, কিন্তু এখন প্রমাণ দিয়েছে যে আরও একটা প্রমাণ আমরা দেখতে পেলাম, দুটো প্রমাণ, একটা গাড়িতে করে আর একটা বেডে শুয়ে আছে, একদম দেখিয়েছে আইসিইউ রুমের বেডের ফটো দেখিয়েছে। আমাদের রায়বাঘিনী ননদিনী হসপিটালে ভর্তি না, নার্সিংহোমে ভর্তি হয়েছিল, হ্যাঁ নার্সিংহোমে ভর্তি হয়েছিল, তার প্রমাণ আমাদেরকে দেখিয়েছে, বুঝেছ, দেখিয়েছে। কিন্তু বটির কোপের দাগ আমরা দেখতে পাইনি, সেটা বাদ দাও। আজকে হসপিটালে ভর্তি হয়েছে, এই কিছু ভাইয়ের বউয়ের জন্যই এই ননদদের কথা শুনতে হয়, রায়বাঘিনী ননদিনী হয়ে যায়। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী এবার বসেছে তাগড়া হয়ে। কি ভেবেছো প্রীতি, তোমার মুখোশটা, রনের মুখোশটা আমাদের রায়বাঘিনী ননদিনী খুলবে না? তোমরা নিজেরা ভালো সাজবে? একদম হবে না। তো যাই হোক, এই যে এত কথা বলছে আমাদের রায়বাঘিনী ননদিনী, আচ্ছা ননদিনী আমি ছোট্ট কথা বলবো, আমার ছোট্ট মাথায় ছোট্ট প্রশ্ন এসেছে। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। আমাদের রায়বাঘিনী ননদিনী আবারও একটা ফেসবুক পেজে ভিডিও দিয়েছে, এখন কন্টিনিউ দেবে ভাই। এই কদিন চ্যানেল ভাই বন্ধ ছিল, এইবার ভিডিও দিয়ে দেখো চ্যানেল কি করে দাঁড় করায় ভাই। এই কদিন বসে গেছিল, এইবার দেখো দেখো দেখো, শুধু রন আর প্রীতিই ভিউজ কামাবে নাকি? হ্যাঁ, এইবার দেখো কাকে বলে, কাকে বলে, এবার দেখো প্রীতি আর রনের পুরো মুখোশ খুলে দেবে, সব মুখোশ একদম খোল দেগা। আচ্ছা আমার ছোট্ট মাথায় ছোট্ট প্রশ্ন, রায়বাঘিনী ননদিনী তোমাকে বলছি, এই যে এত সমস্যা, রন প্রীতির জন্য সমস্যা, এত কিছু, তাহলে পারিবারিকে ঢুকলো কেন? যদি স্বামী স্ত্রীর অশান্তি হয়, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের অশান্তি হয়, তার জন্য কি বাড়ির লোকে দায়ী হবে? হ্যাঁ, তার জন্য কি বাড়ির লোককে বটি তুলতে হবে? তার জন্য কি মারামারি হবে ভাই ভাই বোনের মধ্যে? একটুখানি বলবে, তুমি এত কথা বলছো, দেখো আমি সত্যি বলছি আজকে এত ব্যস্ত, তোমার সব কটার মানে উত্তর আমি, মানে তুমি যেগুলো বলেছো শুরু থেকে শেষ অবধি আমি ভিডিও করতে পারছি না, আমি কালকে থেকে করব, এটা আমি কথা দিচ্ছি। হ্যাঁ আমি কথা দিচ্ছি। আমাদের ছোট্ট একটা প্রশ্ন, আমার প্রশ্ন, আমি জানি না কার প্রশ্ন, মনে হয় আমার এই প্রশ্নের জন্য সবাই বলবে হ্যাঁ আমাদেরও একই প্রশ্ন। আচ্ছা, কেন ঝগড়াটা লাগলো, কেনই বা তোমরা খারাপ হলে? এই যে রায়বাঘিনী ননদিনী আর এই যে আমাদের রনের মাকে বলছি, আমি তো আবারও বলছি যে রনের মাকে উঠায় আর বসায় আমাদের রায়বাঘিনী ননদিনী, ঠিক আছে? না হলে পেটের ছেলের নামে মিথ্যা কথা বলতে পারে যে বটির কোপ মেরে চলে এসছে আমার মেয়েকে, কেস করতে পারে মিথ্যা কেস। এই যে তুমি বারবার কথাতে বলছো না যে তুই আমার ভাই, আমি যখন হসপিটালে ভর্তি হয়েছিলাম গাড়ির আওয়াজ শুনছিলাম, ভাবছিলাম তুই আসছিলিস। আচ্ছা, তুমি ভাইকে এত ভালোবাসো, যখন তুমি মিথ্যা কেস দিতে গেছিলে তখন মনে হয়নি যে ভাইয়ের নামে আমি মিথ্যা কেস দিচ্ছি, ভাই আমার খারাপ হতে পারে, আমি তো ভালো দিদি। কি গো রায়বাঘিনী ননদিনী, এই প্রশ্নটা আমার মাথায় ঢুকছে, অশান্তিটা লাগলো কি করে? হ্যাঁ, তুমি এখন কন্টেন্ট করতে বসেছো। হ্যাঁ পিথি, তুমি এটা ভালো মতো জানো যে পিথি মুখ খুলবে না, যদি পিথি মুখ খোলে তোমার মুখটা থাকবে তো? তুমি আবারও পিথি রনের মাঝখানে ঢুকেছো তো, আবারও পিথি রনকে আলাদা করতে চাইছো। হ্যাঁ বন্ধুরা, আমি তোমাদেরকে আবারও বলছি, পিথি রন যেহেতু ভালো আছে, পিথি রন ভালো ভিডিও করছে, ভালো করে সংসার করছে, রায়বাঘিনী ননদিনের সহ্য হচ্ছে না। আমি তোমাদেরকে বলছি রায়বাঘিনী ননদিনীর সহ্য হচ্ছে না, আবারও বসে গেছে ঝগড়া করতে, আবারও বসে গেছে। আমরা যেগুলো দেখতে চেয়েছিলাম, যেগুলো তুমি বলেছো বটির কোপ মেরে এসছে, কোথায় বটির কোপের দাগ? এই যে হসপিটালে তখন কিন্তু কিছু দেখায়নি, দেখেছো? তখন কিন্তু কিচ্ছু দেখায়নি। আরে টাইম লেগেছে না, এসব জিনিস তৈরি করতে টাইম লাগে না, বেডে শুয়েছে, এই করেছে, এগুলো রেডি করতে। তো যাই হোক, আমাদের রন ভাইকে ফাঁসাবার জন্য সব কিছু রেডি করে রেখেছে। নিজের ছেলের জ্বর হয়েছে সেটাকেও আড়াল করে ভিডিও করে রেখেছে। এই যে পিথির বাড়িতে যে কথোপকথন হয়েছে, নিজেই বললো না, নিজেই বললো না যে আমি ওখানে যাইনি, কিন্তু আমাকে নিয়ে কথা উঠেছিল। তাহলে এই যে কথাগুলো রেকর্ড করে রেখেছে, তার মানে আমাদের রায়বাঘিনী ননদিনী বলে দিয়েছিল বাবাকে বা মাকে বা যে ফ্যামিলি গেছিলো রনের ফ্যামিলি, যে তোমরা রেকর্ডটা অন করে রাখবে, আমার কাজে দেবে, কারণ আমিই তো মাস্টার মাইন্ড, কারণ এইটা আঙুলটা আমার দিকেই আসবে একদিন, কারণ ও তো জানে আমি তো জ্বালিয়েছি, আমার মায়ের মাথাটা খেয়েছি। হ্যাঁ, এই কথাটা ও ভালো মতো জানতো। পরিষ্কার কথা বলছি বন্ধুরা, আবার রন পিথিকে আলাদা করার জন্য রনের দিদি খেলতে নেমে গেছে মাঠে। আমি তোমাদেরকে বলছি খেলতে নেমে গেছে, না হলে আবার এই কথাগুলো উঠছে কিসের জন্য? যেটা নিয়ে সমস্যা হয়েছিল আমরা সেটা শুনতে চাই, যেটা নিয়ে সমস্যা হয়েছিল বটির কোপ মেরে এসছে রন, আমরা সেটা দেখতে চাই। রায়বাঘিনী ননদিনী, তুমি আইসিইউতে ভর্তি ছিলে, তোমার হাজব্যান্ড একটা কমিউনি ফেসবুক পেজে একটা লিখে দিল, রাতে তুমি ভর্তি হয়েছো, সকালের মধ্যে আইসিইউ রুম থেকে তোমাকে ছেড়ে দিল।
অতগুলো ওষুধ খেয়েছো, অতগুলো, এখানেই তো সন্দেহজনক লাগছে না? হ্যাঁ, তুমি হসপিটালে বেডে ভর্তি হয়েছো, তার ফটোও তুলে রেখেছো, অবশ্যই প্রমাণের জন্য তো দরকার, প্রমাণ না রাখলে হবে না। কিন্তু তখন শুনছিলাম যে আমি তো কিছু প্রমাণ রাখিনি, সব আমার ভাই রেখেছে, আমার মনে তো কোনো কি হাঁচি আস হুম সত্যি হাঁচি, আমি যেটা ভাবলাম সেটাই, এই যে বলছি ওটাই বলতে যাচ্ছিলাম বন্ধুরা, হাঁচিটা চলে এলো। এই যে তুমি বললে না আমার মনে তো কোনো পাপ নেই, ভাইয়ের মনে, ভাইয়ার মনে পাপ ছিল, ভাইয়া সব প্রমাণ রেখেছে, তাহলে এগুলো কি? যেখানে তুমি প্রেজেন্ট ছিলে না, রনের পিথির বাড়িতে তুমি প্রেজেন্ট ছিলে না, তাহলে পিথির সাথে কথোপকথন হয়েছে, তোমার বাবা মায়ের সবাই একসাথে কথোপকথন হয়েছে, তুমি কি করে পেলে এটা? তুমি কি করে পেলে? তোমার বাবা মানে কি এসব বিষয় বোঝে না? নিশ্চয়ই রন রেকর্ডটা করেনি, তার মানে তোমার বাড়ির কেউ গেছিল, তাকে বলে দিয়েছিলে রেকর্ডটা করতে। পাবলিককে দেখো প্লিজ বোকা বানিও না, হ্যাঁ পাবলিককে একটুও বোকা বানিও না, পাবলিক বোকা নয়, ঠিক আছে? পাবলিক বোকা নয়। তুমি তো সেখানে প্রেজেন্ট ছিলে না, তুমি নিজে স্বীকার করলে, তোমাকে সেখানে ডাকা হয়নি পিথির বাড়িতে, তাহলে তুমি এই রেকর্ডগুলো কোথায় পেলে? এগুলো তো পিথির বাড়ির রেকর্ড। হ্যাঁ, তুমি কাউকে পাঠিয়ে দিয়েছিলে, সরি কাউকে পাঠিয়ে দিয়েছিলে, বলে দিয়েছিলে, সরি পাঠিয়ে দিয়েছি বলছি, বলে দিয়েছিলে যে তুমি রেকর্ড করবে, এগুলো আমার কাজে লাগবে। তুমি মাস্টার মাইন্ড গেমটা খেলেছো, সেটা আমরা সবাই জানি। এবং রনের দিদি, পিথির দিদি যখন তোমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিল ওই আগের ঝগড়াটার সময়, বলেছিল আমার বোনের সাথে কি করেছো, মুখ খুলতে বাধ্য করো না, তখন কি বলেছিলে তুমি? হুম, তখনই তোমার হাওয়া ফুস হয়ে গেছিলো। এখন বসেছো নিজেকে প্রমাণ করতে যে আমি সতী, তুমি সতী প্রমাণ করতে বসেছো। আমি মানলাম তুমি ভালো ননদ, তাহলে কেন ঝগড়া লাগছে? তুমি ভালো ননদ তাহলে কেন ঝগড়া লাগছে? আজকে আমি গর্ব করে আমি বলছি, আমিও ননদ, কিন্তু আমারও ভাইয়ের বউ আছে, কই সেও কিন্তু ভিডিও করে, সেও ভিডিও করে, সে নিজের মতো সংসার করে, সেও ইয়ে করে, কই আমরা তো যাতায়াত করি না। আমি একটা জিনিস জানি যে হ্যাঁ যাবো না কেন, বছরে একবার যাব, থাকবো, দুটো দিনের জন্য চলে আসবো, কিন্তু সপ্তাহের পর দু সপ্তাহ তিন সপ্তাহ পড়ে থাকলে অশান্তি লাগবেই, তাই না? আর আমি যদি ভালোই ননদ হয়ে থাকি তাহলে আমাকে কেন টানা হ্যাচড়া হবে, এটা একটু ভাবতে হবে তো রায়বাঘিনী ননদিনী। কই আমাদের মধ্যে তো হয় না। অবশ্যই এক জায়গায় থাকলে বাসন আওয়াজ হয় একদম, কিন্তু এই জায়গায় তো বলবো পিথি অনেক ভালো, কারণ পিথি এখনো অবধি মুখ খোলেনি, শুধু কমিউনিটি পোস্টটা নিয়ে পিথিকে নিয়ে অনেক কথা বলা হয়ে গেল। কি আঙুলটা তুললো, তোদের মতো ভাইয়ের বউয়ের জন্য ননদরা খারাপ হয়, তাই বুঝি? আমি মানতে পারলাম না, ননদদের জন্য ভাইয়ের বউয়ের জীবন একদম ঝান্ডা হয়ে যায়, ঠিক আছে? তার মানে তুমিও তো কারুর ননদ, তুমিও তো কারুর ভাইয়ের বা দাদার বউ, তাহলে কি তোমার ননদগুলোরও কি জীবন ছারখার হয়ে গেছে? হ্যাঁ, ভাইয়ের বউদের দিকে আঙুল তুলছো, নিজে স্বাধীনতা নিয়ে থাকতে পারবে আর প্রীতি থাকতে পারবে না কেন? আমি অনেক কিছু জানি, ঠিক আছে, পারিবারিক বিষয় অনেক কিছু জানি। মুখ খুলবো নাকি? মুখ খুলবো? তুমি যে কথাগুলো বলছো তুমি একটু ভেবে দেখো তো কথাগুলো কি বলছো। পুরো তোমার চোখে মুখে বুঝতে পারছি নিজেকে সৎ প্রমাণ করতে এসেছো। কারণ রনপিথি তো ভালো আছে না, রনপিথি নিজেদের মতো ঘুরছে, সেটা তো তোমার সহ্য হচ্ছে না। এখন ভালো থাকছে সেটা সহ্য হচ্ছে না। ভাই যখন ঘুরতে গেছিল তোমার জ্বালাটা তখনই ধরেছিল। আরও একটা কথা, বারবার তুলছে তোরা কেন সোশ্যাল মিডিয়া করলি, সোশ্যাল মিডিয়া করলি। প্রীতি সোশ্যাল মিডিয়ায় কি করেছে, কি সোশ্যাল মিডিয়া করেছে? ওইটা বলেছে যে আমি ভালো আছি, পারিবারিক একটা সমস্যার জন্য, ওইটুকুই বলেছে। তারপরে থেমে গেছিল। তারপরে যখন মিল হয়ে গেল, সব হয়ে গেল, ভাই ভাইয়ের বউ যখন ঘুরতে গেল, তারপরে ঘুরে টুরে এসে খাবার পাঠালো, সেই খাবার কেন ফেরত দেওয়া হলো ভিডিওর মাধ্যম করে সবার সামনে তুলে? কে করেছে? সোশ্যাল মিডিয়াতে ঝগড়ার সৃষ্টিটা কে করেছে? এই যে রায়বাঘিনী ননদিনী, পাবলিককে বোকা একদম বানাবে না। তো যাই হোক বন্ধুরা, আমি নেক্সট ভিডিও নিয়ে আসছি, আজকে রাতে একটা ভিডিও আসবে, অবশ্যই দেখবো, ওখানে আরও কথা বলবো আমি। এই যে ভিডিওটা নিয়ে যে টপকাবার নাটকটা যেটা করেছিল, সেটা নাকি ওই পাশের বাড়ির এক বোন না কে বললো ভিডিওটা করে করে সে ছেড়ে দিয়েছে। তার আগে নাকি রনকে পাঠিয়েছিল, তারপরে কমেন্ট সেকশনে ওখানে দিয়ে এসেছিলো, অনেক কথাই বললো। তো আসছি, সেটার বিষয় নিয়েও আমি তোমাদেরকে খোলসা করে দেবো। আমি আগেও করেছি, আমি এখনও করে দেবো। রায়বাঘিনী ননদিনী নিজের পিঠটা বাঁচাবার জন্য আবারও বসে গেছে ভাইকে আর রনকে আলাদা করার জন্য। আমি তোমাদেরকে এটা বলে দিচ্ছি, রনকে আর প্রীতিকে এই ননদিনী এক হতে দিচ্ছে না, মানে রনের দিদি এই প্রীতিকে সহ্য করতে পারে না, প্রীতির সাথে রন ভালো থাকুক সেটা চাই না। আমি তোমাদেরকে বলছি, হ্যাঁ হ্যাঁ, আমি ভেতরের খবর একদম জোর গলায় বলছি। রায়বাঘিনী ননদিনী ক্যামেরার সামনে যতই নাটক করুক, এই যে বলছে আমি প্রমাণ রাখি না, আমার ভাই প্রমাণ রাখে, তাহলে এই প্রমাণগুলো কি করে রাখলো? ছেলের জ্বর, সেই জ্বর অবস্থায় মামা মামি করেছে, সেটাও তুলে রেখেছে। পাবলিককে বোকা বানাতে বসেছো তুমি। হ্যাঁ, বটিটা তুলেছিলে তুমি, আর উল্টিয়ে কেস দিয়ে এলে ভাইয়ের নামে মিথ্যা যে ভাই বটির কোপ মেরে চলে গেছে, তোমার মাও তোমাকে সাথ দিয়েছে। হুম, কই তুমি এটা তো পারতে, এতদিন বাদে তুমি এলে, তুমি তো এটা পারতে, যা হয়েছে হয়েছে, তুমি নিজেকে যেভাবে প্রমাণ করছো, তা তুমি তো এটা বলতে পারতে যে ভাই চলে আয় সব মিলিয়ে না। হ্যাঁ, তুমি রনের দিকে পিথির দিকে আঙুল তুলছো, পিথি তুই ভাইকে পাঠাতে পারতিস না আমার এই অবস্থাতে, তুমি শখ করে করেছো, এর জন্য কি রন পিথি দায়ী? আর তুমি নাটক করেছো ভাইকে ফাঁসাবার জন্য, ঠিক আছে? আমরা যদি না থাকতাম তাহলে হয়তো ভাইকে পুরোটা ফাঁসিয়ে ফেলতে। আর কলতলার কাকিমা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, তুমি কি করছো? রায়বাঘিনী ননদিনী, তুমি কন্ট্রোভার্সি করছো না? তুমি কি ধোয়া তুলসী পাতা? তুমিও তো কন্ট্রোভার্সি করছো। মনে করে দেখো ভালো করে, ভিডিওগুলো একটু চেক করো।
ঠিক আছে? এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা না থাকলে তোমার ভাইয়ের জীবনটা ঝান্ডা করে দিতে তুমি। তোমার ভাইকে যেভাবে তুমি ফাঁসাতে শুরু করেছিলে রনকে, ভেবেছিলে গোটা সোশ্যাল মিডিয়াতে ভাইকে খারাপ করে আমি ভালো সেজে যাব, আমি মহান হয়ে যাব, বাবা মায়ের কাছে মহান হবো, সোশ্যাল মিডিয়াতে মহান হবো, সেটা করতে চেয়েছিলে। রন অনেক সহ্য করতে করতে তবেই কিন্তু পাবলিক করেছে, আর তার আগে তুমি পাবলিক করেছিলে খাবার রন পাঠিয়েছিল বলে, ঠিক আছে? আজকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কলতলা পাড়ার কাকিমা হয়ে যাচ্ছে, আর তুমি কি গো, হ্যাঁ বটি নিয়ে ভাইকে মারতে যাচ্ছ? তোমার বাড়ির লোকও বলেছে বটিটা তুমিই ধরেছিলে, তোমার মাও বলেছে। সেই রেকর্ডটা ছোট্ট ছেলে আবারও নতুন করে দিয়েছে, ভালো করে শুনে এসো, এবং ভাইয়ের চ্যানেলেও আছে, ঠিক আছে? এই কথাটা বলতে বাদলো না যে তোদের মতো ভাইয়ের বউয়ের জন্য ননদরা খারাপ হয়। ননদগুলো যে কত ভালো, ভাইয়ের বউদেরকে সহ্যই করতে পারে না। সবসময় ভাবে যে আমার দখলদারি কমে গেল, আমার ভালোবাসা কমে গেল। শ্বশুরবাড়ি যাওয়ার পরেও বাপের বাড়ির দিকে নজরটা পড়ে থাকে, তাই না? তো যাই হোক বন্ধুরা, আমি খুব ব্যস্ত আছি, তাও তেরো মিনিটের ভিডিও হয়ে গেল। সত্যি বলছি ব্যস্ত রয়েছি আজকে সারাদিন। তো চলো টাটা বাই, আসছি। আপদ বিপদ নিয়ে ঘর, সারা জম ঝুলি মোর, ঘর জ্বালানি পর ভুলানি, রায়বাঘিনী ননদিনী ঘরটাকে জ্বালায় আর পরকে ভুলাতে বসেছে ক্যামেরার সামনে, ভুলিয়ে নিজের পিঠটা বাঁচাতে চাইছে, কিন্তু আমরা সবটা জেনে গেছি, ঠিক আছে? রন যদি তোমার মতো হুম হতো তাহলে মনে হয় অনেক ভিডিও নামিয়ে ফেলতো। তুমি দেখো আজকে দুটো ভিডিও নেমে ফেলেছে একদম। তুমি এখন এই কদিন যে ভিউজটা ডাউন হয়েছিল, এখন রন পিথির বদনাম করে ভিউজটা এখন একদম আপে তুলবে, সেটা আমরা বুঝতে পেরেছি, ঠিক আছে? তবে চলো খেলাটা ভালোই হবে, এই নিয়ে অনেক কথাই হবে। চলো মাঠে নামছি।